এমন একটা দিনও গেছে যে আমার কাছে কিছু নেই, আমি কাজে যাব, আমার কাছে টাকা নেই। আমার পাশের বাড়ি এক কাকিমাকে বলেছিলাম, আমাকে গোটা একশো টাকা দেবে গো, আমি কাজ করে আবার শোধ করে দেবো। উনি বলেছে, তুই শোধ করবি কি করে রে, তোর কাছে তো তোর যা অবস্থা, তুই আমাকে টাকাটা দিতে পারবি না। তো আমি বলেছিলাম, না কাকিমা আমি দিয়ে দেবো, তুমি চিন্তা করো না। বললাম, না না তুই পারবি না। নিতান্ত আমি কী করলাম, কষ্ট হয়েছে খুব শুনতে, চলে এসেছি বাড়িতে। এসে মেয়েটাকে নিয়ে কাজে কাজে হাঁটতে হাঁটতে, যেখানে ভাড়া লাগে তিরিশ টাকা, যেতে আসতে ষাট টাকা, বুঝতে পারছেন? এই পরিস্থিতির মধ্যে আমি কাটিয়েছি দিন, খুবই কষ্ট করেছি। মনে সেদিনকে দৃঢ়তা এনেছিলাম যে আমি একদিন কিছু করব, আমাকে নিজে দাঁড়াতে হবে। সারাদিন কাজ করেছি, রাতের বেলা বই পড়েছি, স্কুলে ভর্তি হয়েছি কাজ করে, নাইটি স্কুলে, বুঝেছ? আমি ওইখানে পড়াশোনা করে দিনে কাজ, রাতে স্কুল, তারপরে পড়া, বাচ্চা সামলানো, সবই করেছি। জীবনটা খুবই কষ্টে কাটিয়েছি। তাই বলে টাকা ছাড়া কিন্তু কিছুই পাওয়া যায় না। টাকাটাই কিন্তু সর্বমূল্যের মধ্যে টাকাটা, মানে সবাই টাকা থাকলে না, টাকা হলে কি ভালোবাসা হয়? টাকা না থাকলে না ভালোবাসাটা ঠিক জানলা দিয়ে পালিয়ে যায়। আর টাকা না থাকলে আমার আপনার কাছে কিছুই নয়। টাকা থাকবে, আপনাকে সবাই ভালোবাসবে আপনার। কিন্তু আমি জানি যেদিন আমার কাছে কিছু ছিল না, যেদিন আমার টাকা ছিল না, খুব কষ্ট করেছি মেয়েটাকে নিয়ে, জানো, খুব কষ্ট। এই বাচ্চাটাকে নিয়ে আমি কাজে গেছি, লোকের বাড়ি কাজ করেছি, লোকের বাড়ি কাজ করে খেয়েছি, এবং এমন পরিস্থিতি গেছে আমার কাছে কিচ্ছু নেই। মেয়েটার জন্য যে একটা বিস্কুট কিনে দেবো, এটারও পয়সা ছিল না একদিন, জানো, এমন পরিস্থিতি। এমন পরিস্থিতি গেছে, রাস্তার ধারে সাঞ্চি শাক আছে, সে সাঞ্চি শাক তুলে এনে দুটো সেদ্ধ ভাত করে মেয়েকে আমি খাইয়েছি। আমার মেয়ে তখন অনেক ছোট, প্রায় আট মাস।
আজ আমি পরিশ্রম করেছি, পড়াশোনা করে আজকে এক জায়গায় দাঁড়িয়েছি। আজ টাকা আছে বলে সবাই আমার খোঁজ নেয়, আজ টাকা আছে বলে সবাই বলে কেমন আছিস, ভালো আছিস, আমি বলি খুব ভালো আছি। কিন্তু এই টাকাটা যখন ছিল না তখন কিন্তু আমার কাছে কেউ ছিল না, জানো। একদিন হয়তো তুমি বলবে যে টাকা থাকলেই কি ভালোবাসা থাকে? হ্যাঁ, টাকা থাকলেই ভালোবাসা থাকে। তুমি যেদিনকে তোমার কাছে টাকা থাকবে না তখন সেদিন তুমি বুঝতে পারবে, আমার মতন পরিস্থিতি হবে সেদিন বুঝতে পারবে যে টাকার মূল্যটা কী। অতএব যে যাই করুক না কেন, টাকাটাই কিন্তু সবচেয়ে সর্বমূল, পৃথিবীর সবচেয়ে বড় ভালোবাসা। তাই বলছি বন্ধুরা, আমার কথায় কিন্তু কেউ খারাপ পেও না, ঠিক আছে? আমি কিন্তু একদম যা আমার জীবনে যা ঘটেছে আমি তাই বলেছি, ঠিক আছে? আর তারপরে আর একটা কথা, আমার ভিডিওটা কেমন লাগে আমাকে একটু জানাবে, খারাপ লাগলেও বলবে। দেখো খারাপ ভালো মন্দ তোমাদের বিবেক, তোমাদের বিবেচনার সাথে আলোচনা করে মনে মনের সাথে আলোচনা করো, মনকে আগে জানাও যে ওই মানুষটি বলেছে এটা ঠিক বলেছে কি খারাপ বলেছে, এটা নিজের মধ্যে কথোপকথন করুন, বুঝতে পেরে যাবেন। তো আমি সবসময় বলি সময়কে কাজে লাগান। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের ভালো রাখুক। আমার মতো পরিস্থিতি যেন কারোর না আসে জীবনে, আর যদিও বা আসে সেটা কিন্তু ধৈর্য ধরে লড়াই করে এগিয়ে যাবেন। তাই আমি বন্ধুরা, আমি ধৈর্য রেখেছি, সময়টাকে কাজে লাগিয়েছি, আর অপেক্ষা করতে করেছি যে আমি একদিন নিশ্চয়ই কিছু করব, করে দেখিয়ে দিতে হবেই আমাকে। এই সময়কে যদি আমরা কাজে না লাগাতে পারি আর আমরা ধৈর্য যদি না রাখতে পারি, আমরা কিছুই পাবো না। তা যে সময় ধৈর্য দুটোই কেই কাজে লাগিয়েছি। প্লাস হচ্ছে টাকাটাকে আমি অপচয় করিনি। আমি যে ইনকাম করেছি তিল তিল করে, লোকের বাড়ি কাজ করে, আয়া সেন্টারে কাজ করে, সেই তিল তিল করে টাকা আমি জমিয়ে জমিয়ে আজকে এই জায়গায় আসতে পেরেছি বন্ধুরা।
আজকে আমি একটা ভালো জায়গায় কাজ করি, ভালোভাবে চলি, খাই দাই, কিন্তু পুরোনো দিনের কথা ভাবি ভুলে যাইনি। ওই যে গাছ মানে রাস্তার ধারে সাঞ্চি শাক তুলে এনে মেয়েকে সেদ্ধ ভাত করে খাইয়েছি। মেয়েটা খেতেও পারতো না, মাত্র আট মাস বয়স ছিল। সেদিনটা আমি ভুলে যাইনি। তাই সময় খারাপ সময় যেরকম আসবে, খারাপ সময়কে হাসি মুখে বরণ করে নেবেন। একটা টাকার জন্য লোকের কাছে হাহাকার করেছি, কেউ আমার পাশে দাঁড়ায়নি একটুও গো। খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, কেউ দাঁড়ায়নি, কিন্তু তবুও নিজেকে শক্ত করে এগিয়ে গেছি। তাই বলছি বন্ধুরা, কষ্ট জীবনে আসবে, পরে আপনি শিখতে পারবেন না। অতএব কষ্টটাকে হাসি মুখে বরণ করবেন, তবে কিন্তু সুখ হবে। আর ধৈর্য রাখবেন, আর টাকাটাকে একটু সঞ্চয় করার চেষ্টা করবেন। সময় আর টাকা দুটোকেই কাজে লাগাতে হয়, ঠিক আছে? টাকা সময় দুটোরই অনেক। এটুকুনি বলেই আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও।